আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে গ্রাম থেকে নিয়ে এসেছে এগুলো শাক সবজি, আম, এগুলো গ্রাম থেকে নিয়ে এসেছে, অ্যালোভেরা নিয়ে এসেছে। তো আমার ছোট মেয়ে গিয়েছিল গ্রামে। আর এদিকে মুস্কান আর আমাদের ফাহাদ বাবা দেখুন কি করছে। এরা দুই ভাই বোনে এরকম করে খুনসুটি করে সারাক্ষণ। এই যে ফাহাদ আর মুস্কান অনেক সুন্দর করে খেলা করে। আর এদিকে এক চাচা এগুলো বিক্রি করতে এসেছিলো, আমি আবার নিলাম এখান থেকে গলির ভিতর থেকে। তো এগুলো কচু, কি কচু জানি না, কচুর ডাঁটা অনেক নাকি মানে মজা। আর এটা হচ্ছে ঘাটকল, কচু শাক, এগুলো নিলাম। আর নিলাম হচ্ছে মোচা, মোচা নেওয়া হয়েছে। মোচা ভাজি বা ঘন্ট বা যেটাই করি না কেন ভালো লাগবে, ভর্তা করলে ভালো লাগবে। তো এই জন্য মোচা নিয়েছি। তো এগুলো আজকে কচু শাকটা রান্না করা হবে। আর ঘ্যাটকলটা কাল সকালে বাটা করা হবে। ঘ্যাটকল বাটা হচ্ছে খেলে নাকি অনেক উপকার পাওয়া যায়, মানে যাদের ব্যথা আছে বা ইয়ে আছে অনেক উপকারী, এটা জানি। তো চাচা বলছিল যে এক নাম্বার সব আমার এগুলো গাল চুলকাবে না, কিছু হবে না, এই জন্য নিলাম। তো এই যে দেখুন, আর এদিকে মেয়েরা কাঁচা আমের হচ্ছে শরবত করেছে। কাঁচা আমের শরবত খেতে অনেক মজার। তো এই যে কাঁচা আমের শরবত হচ্ছে মেহমান আসার কথা আছে, এই জন্য বাসায় আসলে আপনাদের ভাইয়া হচ্ছে অপারেশন করার পরে মানে মেহমান এসে যাচ্ছে, এই জন্য মেহমান আসবে, এই জন্য কাঁচা আমের হচ্ছে জুস বানিয়েছে। আর এদিকে আমি কচু শাক হচ্ছে ই করছি, কেটে নিচ্ছি, কেটে রান্না করি। আপনাদের ভাইয়া বলছিল যে এখনই খাবো, কারণ ওর প্রিয় শাক কচু শাক অনেক প্রিয়, ভালো লাগে, আমারও খেতে ভালো লাগে। কিন্তু শাকগুলো অনেক হচ্ছে ইয়ে মানে কচি কচি, অনেক ভালো হবে মনে হচ্ছে, নরম। তো আসলেই ভালো হবে, মানে আসলে স্বাদ হয়েছে, অনেক সুস্বাদু। কারণ ভিডিওটা করা তো অনেক পরে, খাওয়ার পরে ভিডিও করা হয়েছে, রান্না বান্নার ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আল্লাহ রহমতে আপনাদের দোয়াই ভালোই আছে, আপনাদের ভাইয়া সুস্থ আছে। তো এই জন্য আমাদের গ্রাম থেকে শাশুড়িরা সব আসবে। আর আপনার ভাইয়ার অফিস থেকেও সবাই হচ্ছে দেখে গেছে এসে। সব মিলিয়ে ভালো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর আমি এই যে ঘরে যদি ভয়েস দিতে আসি তাও আমার ছেলে মেয়েরা এসে বিরক্ত করে। এই যে মুস্কান আর হচ্ছে ইয়ে ফাহাদ বাবা কান্নাকাটি করে না এরকম করে লাগবে, এসো এদিকে এসো।
আসুমা।
তো যাই হোক, এই যে কেটে নিচ্ছি এই শাকটুকু। রান্না করলে এরকমই হচ্ছে ই হবে, মানে একদম অল্প হয়ে যাবে শাক, কচু শাক। আর আমাদের জয়েন্ট ফ্যামিলি, এই জন্য মানে অল্প একটু মানে হয় না, একটু বেশি লাগে, বেশি বেশি করে রান্না করতে হয় তরকারি। এই মানে ছোটোগুলো বাদ যদি দিই তারপরে হচ্ছে দিনে তিরিশটা হচ্ছে থালা মানে ধুতে হয়, ত্রিশটা প্লেট ধুতে হয়, মানে ত্রিশটা পাত পড়ে আর কি
মা ঠোঁটের জন্য এগুলো কালো লাগে। মুখ তাকালে ঠোঁট না কালো,
তিরিশ জনের খাবার দিনে, সকাল দুপুর রাত।
এখন ফর্সা হয়ে গেল।
আর হসপিটালে চাকরি করলে পরে কি হয় জানেন, অনেক মানুষের চুল ওঠে, আবার অনেক মানুষের চুল বড় হয়, অনেক মানুষ ফর্সা হয়, অনেক মানুষ কালো হয়।
আর ছোটোগুলো তো আছে, ছোটোগুলো তো খায় না প্লেটে করে। তো এই আসলে একসঙ্গে থাকা খাওয়ার মজাটাই আলাদা, অল্প হোক তারপরেও আমরা খেয়ে মানে তৃপ্তিটা পাই।
আমরা টিভিতে দেখেছি হসপিটালে, তারপরে হলো প্লেনে তারা হলো কাজ করে না, মানে এয়ার হোস্টেস হোস্টেস, ওদের চুল লম্বা হয় তাড়াতাড়ি।
আর যদি মানে এর মধ্যে এক দুইজন যদি না থাকে বা ইয়েতে যায় কোথাও বেড়াতে যায় ভালো লাগে না। তো আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই
স্বামী বাবু না
হুম।
একসঙ্গে সবাই মিলে থাকতে পারি।
কি তামিম না স্বামী না তামিমা
তো এই যে শাকটা কাটা হয়ে গেছে, আর
তামিমা, নাসির তামিমা।
না
আর এর মধ্যে ভয়েস দিতে এসে শান্তি নেই।
হুম। বিমানে, হসপিটালে ওদের চুল আবার বাড়ে বিশাল।
তো আর আপনারা আর একটু ভালোবাসা যদি আপনারা দেন তাহলে আমার ওয়াচ টাইমটা আসলে পূরণ হয়ে গেলে আমার কিছু ডলার জমছে আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ভালো একটা ই হবে।
হুম।
যাই হোক, সবাই তো সবারই আশা থাকে বা ইয়ে থাকে যে ইউটিউবটা হচ্ছে ই করা হয়েছে, যে চ্যানেলটা খোলা হয়েছে, চ্যানেল থেকে ইনকাম করব, সবারই আশা। আসলে আশার জন্য মানে সব চ্যানেল খোলা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।